নাটক করতে গিয়ে এবার সত্যিই কুসুমকে বিয়ে করে নিল আয়ুষ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কুসুম ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ইন্দ্রাণীকে আয়ুষ জানায় বাঙালিভাবে কিভাবে বিয়ে হয় সেটাই বিদেশিরা দেখতে চাইছে, তবে সেখানে কিন্তু ব্রাইড হিসেবে কুসুমকেই তারা চায়, কুসুমকেই দেখতে চায়। তখনই ইন্দ্রাণী জানায় তাহলে আমরা রাতুলকেও বর হিসেবে ওর পাশে দিই। এতে করে আয়ুষও রাজি হয়ে যায়। অপরদিকে দেবলীনা প্ল্যান করতে থাকে এই কাজটা কোনোভাবেই সে সম্পূর্ণ হতে দেবে না, যেভাবেই হোক এই অনুষ্ঠানটা বানচাল করবেই, এই অনুষ্ঠান থেকে রাতুলকে যেভাবেই হোক সরিয়ে ফেলতে হবে। তাই সেই অনুযায়ী রাতুলকেই বিয়ের অনুষ্ঠানের দিনেই সরিয়ে ফেলে। ঈশান যখন রাতুলকে খুঁজতে থাকে কিন্তু কোথাও খুঁজে পায় না, তখনই বুঝতে পারে কিছু একটা গড়বড় হয়েছে। আয়ুষকে সেটা জানালে আয়ুষ এবার কি করবে কিছুই বুঝতে পারে না। তখনই ঈশানের কথায় আয়ুষ রাজি হয় বর সাজতে এবং কুসুমের সাথে মিথ্যা নাটক বিয়ে করতে। এই মিথ্যে বিয়ে করতে গিয়েই সত্যি কুসুমকে আয়ুষ বিয়ে করে নেয়। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই সত্যিই যেন কুসুমকে আয়ুষ বিয়ে করে নেয়, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।